হামলা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ ভিপি নূর এবং রাশেদরা আমাদের মতোই জুলাই যোদ্ধা এবং সে যেহেতু ভিপি ছিল, তার রাজনীতিটা আসলে ওই সেই এক মাসের গণঅভ্যুত্থানের না, সেটা দীর্ঘ সময়ের, দীর্ঘ বছরের। সেই ক্ষেত্রে চিন্তা করলে তার অবদান এই অভ্যুত্থানে অনেক বেশি। তাকে এরকমভাবে মানে হামলা করে রক্তাক্ত করে একবারে হাসপাতাল পর্যন্ত মুমূর্ষু অবস্থায় আছে, কাল গতকাল পর্যন্ত দেখলাম, সেটা দুঃখজনক। এই ধরনের পরিস্থিতি আমরা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দেরই চাই না, কারণ এটা আমাদেরকে মনে করিয়ে দেয় ফ্যাসিস্টের আমলে আমরা আসলে কেমন ছিলাম। ফ্যাসিস্টের আমলেও কিন্তু আমাদের সাথে একই কায়দায় বিরোধী মতকে দমন করার জন্য এরকমভাবে রক্তাক্ত করা হতো। তো এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি হোক, এটা আমরা চাই না।
আসলে তা।
হামলাটা হয়েছে এটা আসলে আলো আলোচনার প্রেক্ষিতে দুপক্ষের কথাই বলবো। আমি যদি জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়টা, যেহেতু আওয়ামী দোসরদেরকে আমরাও চাই না, বিগত বছরগুলোতে জাতীয় জাতীয় পার্টি যদি তখন আওয়ামী লীগের সাথে হাত মানে মিল না মিলিয়ে আমাদের সাথে আন্দোলন করতো, তাহলে আমাদের এত আক্রোশ, এত অভিযোগ, এত অভিমান তাদের উপর থাকতো না। এবং আওয়ামী সরকারকে কিন্তু বৈধতা দিয়েছে তারা নির্বাচনের মাধ্যমে, অন্য কোনো দল কিন্তু যায়নি। ভিপি নূরও কিন্তু সেদিন যায়নি, তাকেও কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল তার দলকে, সে কিন্তু প্রত্যাখ্যান করেছে। তো আমি অবশ্যই বলবো তারা যে দাবি নিয়ে গেছে সেটা যৌক্তিকভাবে অন্যান্য সব দল মত নিয়ে যদি একসাথে কাজটা করতো, তাহলে হয়তো এই ধরনের পরিস্থিতি হতো না। তবে তাদের দাবি তারা করবে, যে কোনো দল থেকে যে সবসময় এক ঐক্যমত্যের ভিত্তিতেই হতে হবে এমনটা না, এক দলের সাথে আরেক দলের দ্বিমত থাকতে পারে, কিন্তু তারা যে আবেদন কিংবা যে দাবি নিয়ে দাঁড়িয়েছে, এটার উপর যে হামলাটা হয়েছে, এটাকে আমি আসলে অশনি সংকেত হিসেবে দেখছি। কারণ জুলাই যোদ্ধাদের উপর এরকম হামলা, এটা এবং প্রশাসন থেকে এটা মানে মানতে পারছি না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং এটার আমার মনে হয় যে এই ক্ষেত্রে সবাই এক থাকা উচিত। আজ ভিপি নূরের উপর হয়েছে।